আজকের এই ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা বিষয়ে আলোচনা করছি। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ। পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা আছে। বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটিকে একটুও স্কিপ করবে না, শুধু একবার শোনো, শুনলেই তোমাদের মনে থাকবে এই প্রবন্ধটি। তার প্রবন্ধের বিষয় হলো শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। মন দিয়ে শোনো, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, এই বিষয়ে প্রবন্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা এই প্রবন্ধ রচনার প্রথমেই তোমরা লিখবে যে শিক্ষা একটা সমাজের উন্নতি এবং সাম্প্রদায়িক উন্নয়নের মূল অংশ। এখন যখন পৃথিবী শিক্ষা এবং উন্নতির শিখরে পৌঁছেছে, তখন গণমাধ্যমের ভূমিকা কতটা তা সহজেই কল্পনা করা যায়। শিক্ষা নিয়ে কথা বলতে গণমাধ্যম একটা কালজয়ী ভূমিকা পালন করে, যা শিক্ষার প্রবর্তনে সমাজকে নানাভাবে সহযোগিতা করে। এরপরে একটা কাজ করো, একটা প্যারাটা চেঞ্জ করো, দিয়ে লেখো, আজকাল প্রচলিত গণমাধ্যম যেমন টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, বিভিন্ন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে অত্যাধুনিক শিক্ষার প্রয়োগ এবং প্রচার ঘটে চলেছে। এই গণমাধ্যমের মাধ্যমে অন্যদের সংবাদ, অন্যদের তথ্য, পৃথিবীর বিভিন্ন ধ্যান ধারণা আমরা গ্রহণ করতে পারি, যা শিক্ষার প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণমাধ্যম শিক্ষার প্রবর্তনে কার্যকরী ভূমিকা নেয়। প্রথমত, এটি শিক্ষার সুযোগ এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে, যা ছাত্রদের জ্ঞান এবং বুদ্ধির বৃদ্ধি করে। দ্বিতীয়ত, এটা বিভিন্ন শিক্ষানীতি এবং উদ্দেশ্যের সমর্থন এবং সহায়তা প্রদান করে, যা সমাজের শিক্ষার উন্নতি এবং উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু গণমাধ্যম বিভিন্ন সমাজের পরিবর্তন, তার বিচার, তার ধ্যান ধারণা নতুনভাবে প্রকাশ করতে সক্ষম, তাই এটি শিক্ষার মাধ্যমে নতুন ধারণাকে প্রকাশ করে, শিক্ষার নতুন নতুন দিগন্তকে উন্মোচন করে দেয়। গণমাধ্যমের মধ্য দিয়ে শিক্ষাকে প্রসারিত করার মাধ্যমে শিক্ষার সামাজিক এবং তার সাংস্কৃতিক প্রভাব নিশ্চিত হয় এবং এটা নিশ্চিত করে যে শিক্ষার সুযোগ সকলের জন্যই যাতে উপলব্ধ হয়। গণমাধ্যম যদি শিক্ষার প্রবর্তনে একটা প্রধান ভূমিকা পালন করে, তবে সমাজ শিক্ষার আইডিয়া এবং প্রক্রিয়ার প্রতি আরও নিজেকে প্রস্তুত করতে পারবে। আর এর মধ্য দিয়ে শিক্ষার প্রভাব যা সমাজকে দৃঢ় এবং সুসংহত করে তাও করা সম্ভব। তাই পরিশেষে বলতেই পারি যে গণমাধ্যম শুধুমাত্র বিনোদন নয়, গণমাধ্যমের মধ্য দিয়ে আমরা শিক্ষার অগ্রগতি ঘটাতে পারি। গণমাধ্যম শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হয়ে উঠতে পারে। তাই এইভাবে একটা বক্তব্যকে উপস্থাপন, এটাই হলো শিক্ষা বিস্তারে গণমাধ্যম এই বিষয়ে প্রবন্ধ লেখা। তোমরাও চেষ্টা করবে মূল ভাবটিকে বুঝে তার সঙ্গে নিজের মনের কথা, নিজের যে জ্ঞান, নিজের ধারণা, সেটাকে ইমপ্লিমেন্ট করা, ব্যবহার করা। তা যদি করতে পারো তোমার রচনাটি মৌলিক হবে, ইউনিক হবে এবং পরীক্ষায় নিশ্চয়ই তার জন্য একটা ভালো মার্কস তোমরা আশা করতে পারো। তাই এই হলো শিক্ষা বিস্তারে গণমাধ্যম, এই নিয়ে দু চার কথা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে এই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।